জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, শুক্লার রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি কি রান্না করব বন্ধুরা? আজকে আমি রান্না করব ডাল পোস্ত। দেখুন, এখানে মুগ ডাল 50 গ্রাম আর মুসুরির ডাল 50 গ্রাম। আমি 2 ঘন্টা ডালটা ধুয়ে ভালো করে ভালো করে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আবার ধুয়ে নিয়েছি ভালো করে দেখুন। আর এখানে চা চামচের 3 চামচ পোস্ত বেটে নিয়েছি, তার সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা বেটে নিয়েছি, শিলে বেটে নিয়েছি। এখানে অল্প পোস্ত তো মিক্সিতে বাটা যাবে না। এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 7-8খানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর নুন তেল তো আছেই বন্ধুরা। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ডাল পোস্ত একবার এভাবে বানাবেন বন্ধুরা, দেখবেন গরম গরম ভাতে আর কিছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মাপ মতন জল দেবো। জলটা বুঝে দিতে হবে যতটুকু জল দেবো, যাতে ডালটা শুকিয়ে যায় একবারে জলে। এবার ডালটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ডালটা ভিজিয়ে রাখলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেবো। ডালের ফেনাটা উপর দিয়ে ফেলে দেবো। আবার ঢেকে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে দেখুন, কিন্তু ডালের জলটা আরও টানতে হবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডালে পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার ডালটা নামিয়ে নেব। আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার কুচনো লঙ্কাগুলো দিয়ে দেবো। ঝালটা যে যেমন খাবেন সেরকম ঝাল দেবেন, আমি একটু ঝাল দিলাম। এবার পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা নরম নরম হবে তখন আমি ডাল দিয়ে দেবো। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এবার পেঁয়াজে অল্প করে নুন দিলাম। দেখুন পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো আর পোস্ত বাটা দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে ঘেঁটে দেবো। আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল দেবো। এই ডাল পোস্ত রুটির সাথে আর গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে বন্ধুরা। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার ডালটা আমি অনবরত নাড়তে থাকবো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে পোস্ত আর ডালে। ডাল যখন শুকিয়ে আসবে ডাল আর পোস্ত, তখন আমি কাঁচা সর্ষের তেল দেবো। ডালটা অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে ধরবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ডালটা টাইট হয়ে এসছে। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। 2 চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। একবার বন্ধুরা এইভাবে ডাল পোস্ত বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
ডাল পোস্ত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।